আজ এই সুপ্রিম কোর্টে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে। কোন মামলা? দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রাপকদের চাকরি বাতিল হয়ে গিয়েছে এবং তারপর সুপ্রিম কোর্টে সেই মামলা যায় গত সোমবার। সেই হাইকোর্টের যে নির্দেশ ছিল, যে রায় ছিল তা বহাল রেখে আজ ফের সেই মামলার শুনানি রয়েছে। আর এরই মধ্যে কার্যত ডিগবাজি খেয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি বলছেন যে এই চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্যদের বিভাজন করা নাকি সম্ভব। এই অবস্থায় আজকে সুপ্রিম কোর্টে রয়েছে শুনানি। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি বিজেন্দ্রর কাছে। বিজেন্দ্র, কখন এই মামলার শুনানি রয়েছে, এই মামলা কখন লিস্টেড রয়েছে, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো বৃষ্টি, এখন কিছুক্ষণ আগে পাঁচ মিনিট হলো সেখানে চিফ জাস্টিসের কোর্ট বসেছে এবং মেনশনিং হচ্ছিল। মেনশনিং চলাকালীন আজকে এই ম্যাটারটা একজন আইনজীবী বলেন কি আইটেম নম্বর থার্টি রয়েছে আজকে, যেটা গত সোমবার অ্যাডজার্ন হয়ে গেছিলো কেসটা, যেটাতে আজকের দিনে ডেট দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেই অনেক মামলা হয়েছে, যার মধ্যে আমরা জানি যারা বলছেন যোগ্য প্রার্থী তারাও একটা মামলা করেছে এবং আরও কয়েকটা মামলা হয়েছে, সেসব রয়েছে আইটেম নম্বর ফোরটি ওয়ানে আজকে চিফ জাস্টিসের কোর্টে। সেক্ষেত্রে অনুরোধ করা হয় কি যখন আজকে চিফ জাস্টিস শুনবেন এই মামলাটি, দুটো মামলাই যেন একসঙ্গে শোনা হয়। চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় আজকে তখন নির্দেশ দেন কি যখন ম্যাটার কল আউট করা হবে তখন আপনারা বলবেন, সেই সময় যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেবে। অর্থাৎ মনে করা হচ্ছে আইটেম নম্বর থার্টি যেটা গত সোমবার অ্যাডজার্ন হয়ে গেছিলো আজকের জন্যে, সেটা তো হিয়ারিং হবেই, তার সঙ্গে সঙ্গে আইটেম নম্বর ফোরটি ওয়ান যেটা রয়েছে চিফ জাস্টিসের কোর্টে আজকে, সেখানেও একাধিক মামলা রয়েছে, সেসবগুলো ট্যাগ হয়ে যাবে এবং একসঙ্গেই শুনানি হবে। যেটা পরে মামলাগুলো হয়েছে সোমবারের পরে যে যারা যে পিটিশনগুলো ফাইল করেছেন অনেকেই, যার মধ্যে যারা সংগ্রামী মঞ্চ রয়েছে যে কর্মচারীদের, তাদের তরফ থেকে একটা মামলা হয়েছে, কিছু যারা যোগ্য প্রার্থী যারা বলছেন কি তারা নিয়ম মেনে চাকরি পেয়েছেন তারা একটা মামলা করেছেন, সেসব একসঙ্গে ট্যাগ হয়ে গেছে এবং তার হিয়ারিং মনে করা হচ্ছে এখন বৃষ্টি যে নম্বরগুলো রয়েছে সেক্ষেত্রে লাঞ্চের পরেই হবে, দুটোর পর।
হ্যাঁ বিজেন্দ্র, একেবারে অনেক ধন্যবাদ বিজেন্দ্র তোমাকে। দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে এবং গত সোমবার সেই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। সেই রায়কে বহাল রেখেই আজ ফের আরেকটা সোমবার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। স্বাভাবিকভাবেই সকলের যেটা প্রশ্ন যে আজ কি হতে চলেছে, আর এরই মধ্যে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কার্যত ডিগবাজি খেয়ে বলেছেন যে চাকরি হারাদের বিভাজন, অর্থাৎ তাদের মধ্যে যোগ্য বা অযোগ্য কারা, সেটা নাকি সম্ভব। আদৌ কি সেটা সম্ভব? আজ কি অবস্থা নেয় এসএসসি এই সুপ্রিম কোর্টে, সেদিকেই সবার নজর থাকবে।
প্রধানমন্ত্রীর নির্দেশ মতো যোগ্য অথচ চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়াতে ইতিমধ্যে লিগ্যাল সেল করেছে বিজেপি।
উল্টো দিকে যোগ্য অযোগ্য বাছাইয়ের প্রশ্নে প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়ার পরেই কার্যত ডিগবাজি খেয়েছেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এই পরিস্থিতিতে মঙ্গলবার তৃতীয় দফা ভোটের আগে সোমবারই সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। এখন সবথেকে বড় প্রশ্ন, এবার সুপ্রিম কোর্টে কি অবস্থান নেবে এসএসসি? সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে যোগ্য ও অযোগ্যদের বিভাজন স্পষ্ট করবে এসএসসি? হাইকোর্টে যে তথ্য দিতে পারেনি তা কি দিতে পারবে স্কুল সার্ভিস কমিশন? এর আগের শুনানিতে হাইকোর্টের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশই আপাতত বহাল রেখেছে সর্বোচ্চ আদালত। এসএসসির কাছে দেশের প্রধান বিচারপতি জানতে চান, ওই মার্কশিট নেই, নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে আপনারা কি করে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করবেন? জানি কয়েকদিন আগে এসএসসির চেয়ারম্যান বলেছিলেন যোগ্য অযোগ্যদের স্পষ্ট বিভাজন করা কার্যত অসম্ভব।
সবাইকে যোগ্য বলতে আমি আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি, তাদের ওএমআর কি আমি বাকি উনিশ হাজারের বা বাকি তেইশ লক্ষের ওএমআর চেক করে দেখেছি।
কিন্তু শুক্রবার প্রধানমন্ত্রী চাকরিহারা যোগ্যদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়ার পর ডিগবাজি খান এসএসসির চেয়ারম্যানও।
আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব।
এই পরিস্থিতিতে সোমবার এসএসসির অবস্থানের দিকে তাকিয়ে চাকরিহারারা। সৌভিক মজুমদার, সত্যজিৎ বৈদ্য ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP আনন্দ।